আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা অবগত আছেন আমাদের প্রিয় জন্মভূমি, মাতৃভূমি, প্রিয় বাংলাদেশ ভালো নেই। কারণ বাংলাদেশের অনেকগুলো অঞ্চল প্লাবিত হয়ে গিয়েছে, বন্যার পানিতে অনেকগুলো অঞ্চল তলিয়ে গিয়েছে। কুমিল্লা, চৌদ্দগ্রাম, ফেনী, নোয়াখালী, সিলেট এবং ব্রাহ্মণবাড়িয়া সহ দেশের প্রায় অনেকগুলো অঞ্চল বন্যার পানিতে প্লাবিত হয়ে গিয়েছে। সেখানে রয়েছে হাজার হাজার মানুষ এবং তারা পানিবন্দী হয়ে আছে এবং তারা সেখান থেকে আত্মচিৎকার করছে তাদেরকে কেউ সেখান থেকে রক্ষা করার জন্য, বাঁচানোর জন্য। প্রিয় ভাইয়েরা এবং বোনেরা, সেখানে আছে ছোট নবজাতক থেকে শুরু করে গর্ভবতী অনেক মায়েরা এবং শিশু বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ মায়েরা এবং বাবারা সেখানে আছেন। তাদেরকে বাঁচানোর জন্য তারা আত্মচিৎকার করছে, তাদেরকে সেখান থেকে উদ্ধার করে নিরাপদ কোনো স্থানে আশ্রয় দেওয়ার জন্য। এজন্য প্রিয় ভাইয়েরা, আমরা আমাদের সাধ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়াতে হবে, তাদের জন্য আমাদের সহযোগিতার হাত প্রসারিত করতে হবে। পাশাপাশি আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করতে হবে, আকুতি এবং মিনতি নিয়ে দোয়া করতে হবে, কায়মনোবাক্যে আল্লাহ তাআলার কাছে আমরা ফরিয়াদ করতে হবে। কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলছেন, ফালাউলা ইয জাআহুম বাসুনা তাদাররাউ, অর্থাৎ যখন আমার আযাব এবং গজব তাদের কাছে আসলো তখন তারা আমার কাছে আকুতি এবং মিনতির সাথে দোয়া করেনি, ফরিয়াদ করেনি। তার মানে আমরা যদি আল্লাহর কাছে আকুতি এবং মিনতির সাথে দোয়া করতে পারি, ফরিয়াদ করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে আযাব থেকে রক্ষা করবেন। পাশাপাশি আমাদেরকে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে, কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলছেন, ওয়াকিলা ইয়া আরদু বলাই মাআকি ওয়া ইয়া সামাউ আকলি'i ওয়া গীদাল মা। আর বলা হলো, অর্থাৎ আল্লাহ তাআলা রব্বুল আলামিন জমিনকে বললেন, জমিন তুমি তোমার সমস্ত পানি গ্রাস করে নাও। অতঃপর আকাশকে বললেন, হ্যাঁ আকাশ তুমি ক্ষান্ত হও। অতঃপর জমিনের পানি হ্রাস করা হলো। তার মানে এই বিপদ থেকে আমাদেরকে বাঁচানোর মতো আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নেই। আল্লাহ তাআলাই হচ্ছেন একমাত্র সাহায্যকারী এবং আল্লাহ তাআলাই আমাদেরকে বাঁচাতে পারে। এই জন্য প্রিয় ভাইয়েরা এবং বোনেরা, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী, যতটুকু সামর্থ্য আছে সে সামর্থ্য অনুযায়ী সেই বন্যা কবলিত এলাকায় যে সমস্ত মানুষেরা আছেন তাদের পাশে দাঁড়াতে হবে, তাদেরকে উদ্ধার করতে হবে এবং পাশাপাশি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। আমরা একে অপরের কাঁধে কাঁধ রেখে তাদেরকে সহযোগিতা করতে চাই এবং পারস্পরিক ভেদাভেদ ভুলে গিয়ে তাদের জন্য আমাদের দানের হাত প্রসারিত করতে চাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এবং আমাদের দেশকে এই দুর্যোগপূর্ণ অবস্থা থেকে হেফাজত করুন এবং যে সমস্ত মানুষেরা বন্যা কবলিত এলাকায় আছেন তাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাহায্য করুন। আমরা আল্লাহ তাআলার কাছে সেই প্রার্থনা করছি। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।